বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাত্র আমি দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী 60 গম্বুজ মসজিদের গেটে। আজ শুক্রবার জুম্মার নামাজ পড়ার জন্য পর্যটকদের প্রচণ্ড ভিড়। এখানে বিদেশি পর্যটকের জন্য 500 টাকার টিকিট এবং দেশীয় পর্যটকের জন্য 30 টাকার টিকিট। এটা সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে বা তত্ত্বাবধানে এই 60 গম্বুজ মসজিদের কম্পাউন্ডে অবস্থিত। এখানে দেখেন লাইন দিয়ে টিকিট কেটে নারী, পুরুষ, মুসল্লি সকলে এই মসজিদ, 60 গম্বুজ মসজিদ পরিদর্শনের জন্য প্রবেশ করছেন। এটা হলো মূল ফটক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।